নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি বিপাশা, নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখাচ্ছি বর্ধমান স্টেশন, এবার আমি দেখাবো আমাদের বাড়ি আসার একটা ভিডিও। আর তোমাদের সাথে আজকে আমি কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আমার বর ডিউটির থেকে বাড়ি আসার পরে খুব তাড়াহুড়ো করে আমাদের বাড়ি ফিরতে হয়, তো আমাদের অনেক রাত হয়ে যায় আর কি। তো বাড়ি ফেরার সময় আমরা যখন নৈহাটিতে বসেছিলাম আর কি, ব্যান্ডেলেও একবার বসেছিলাম, তারপরে আবার যখন নৈহাটি স্টেশনে বসে আছি তো তখন অনেকটাই রাত হয়ে যায়। অনেকটা রাত বলতে সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তার আধা ঘন্টা পরে ছিল আমাদের ট্রেন। তো যেখানে বসার জায়গা থাকে আর কি, সেই জায়গায় আমরা সিট পাইনি। তো পাশে যেই পোলগুলো থাকে তার সাথেও কিছু জায়গা থাকে, মানে একজন বসতে পারবে আর কি। তো আমি একটা পোলে বসেছি, আমার বর আর একটা পোলে বসেছে। তো পাশে একটা ছেলে আর মেয়ে, তাদের বয়স হয়তো চোদ্দো কি পনেরো এমন হবে। তো ওরা হচ্ছে আমাকে টার্গেট করেছিল। টার্গেট করেছিল বলতে কি, আমার হাতে যে ফোনটা ছিল আর হ্যান্ড ব্যাগটা ছিল সেটা নেওয়ার ওদের লক্ষ্য ছিল। তো আমি তো প্রথমে বুঝতে পারিনি, আমার বর বুঝতে পেরেছিল। অনেকক্ষণ ধরেও আমাকে ইশারা করছে, কিন্তু আমি বলছি যে কি হয়েছে কি হয়েছে এমন করছি আর কি। তারপরে আমি ফোন ঘাঁটছি, ফোন করেছে কে একটা, আমি কথাও বলছি। তো হচ্ছে এইভাবে করতে করতে ওরা এমনভাবে রয়েছে যে ওদের দেখে বোঝাই যাবে না যে ওদের কাজ এটাই আর কি। তো তারপরে নৈহাটি স্টেশনে তো একের পর এক ট্রেন আসতেই থাকে। তো যখন ট্রেনটা মানে আসবে সেই মুহূর্তে তার আগে আমার বর আমাকে ফোন করেছে দুবার। আমি ধরে বলছি যে কি হয়েছে, তখন বলছে তোমার ফোনটা সাবধানে রাখো, ওদের দেখে মনে হচ্ছে ফোনটা নিয়ে নেবে। তো আমি সেই যে ট্রেনটা আসলো আর ফোনটা তাড়াহুড়ো করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে আমার বরের পাশে চলে গেলাম। তখন ওরা না হতভম্ব মেরে গেছে। ওদের ইচ্ছা ছিল বা ইন্টেনশন ছিল যে যখন ট্রেনটা আসবে, ট্রেন ছাড়ার মুহূর্তে ওরা আমার ফোনটা নিয়ে, মানে ট্রেন যেই ছাড়বে ফোনটা ঝম করে নিয়ে পালিয়ে চলে যাবে। আর ব্যাগটাও হয়তো নেবে, কারণ সবার ব্যাগেই সবসময় পাঁচশো হাজার টাকা থেকেই থাকে আর কি। তো তারপরে ওরা যখন পারলো না না নিতে, অন্য জায়গায় চলে গেল। তো তারপরে আমি খেয়াল করলাম ওদের পায়ে না চটিও নেই, কিন্তু আমি না এতক্ষণ ধরে খেয়ালই করিনি যে ওরা ওই এমন হবে, আর দেখে না বোঝাই যাচ্ছে না। তো তারপরে আর কি ফোনটা নতুন কিনেছি, হারিয়ে গেলে খুবই কষ্ট হতো আমার, খারাপ লাগা তো ছিলই আর কি। তো তোমাদের একটাই কথা বলবো, তোমরা যখন কোথাও যা আসা করবে মেইনলি স্টেশনে, তখন খুবই সাবধানে থাকবে, কারণ এমন ঘটনা অহরহ ঘটছে, আমার সাথেও ঘটতে যাচ্ছিল অসাবধানতার বশত। তো সবাই সতর্ক থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে এটা শেয়ার করে দেবে।